বন্ধুরা, আজকে আমরা বাসায় শর্মা বানাবো। শর্মা বানানোর জন্য আমাদের প্রথমে লাগছে হলো মুরগির মাংস। মুরগির মাংস, হোল মাংসগুলো আমরা আগে কেটে নিয়েছি। তারপরে অন্যান্য প্রয়োজনীয় উপকরণগুলো মিক্স করে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর আমরা সবজিটাকে কেটে নিয়েছি, লেটুস পাতা, গাজর, শসা, হুম, তার এগুলো কেটে নিয়েছি কুচি কুচি করে। তারপর আমরা ব্রেড নিয়েছি, শর্মার জন্য ব্রেড পাওয়া যায়, এটা আমরা রেডিমেড কিনে নিয়েছি। প্রতি পিস দশ টাকা করে নিয়েছে, হুম, দশ টাকা করে প্রতিটা পিস। হুম, এটা মেয়োনিজটা বাসায় বানাচ্ছে ডিম দিয়ে, গার্লিক পাউডার, অন্যান্য আনুষঙ্গিক উপকরণ দিয়ে। তবে এটা সবজিটা সবজিটা করা হয়েছে, দেখেন ছোটো ছোটো কাটা হয়েছে।
কি কি বলে? কি বলে?
তারপরে
কথা বলবে না, সব কিছু নিয়ে ভিডিও স্যার।
তারপরে দেখা যাচ্ছে যে মেয়োনিজ আর সবজিগুলো করে রেখে দেওয়া হয়েছে। এখন আমরা মাংসটাকে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি মাংসটা। মাংসটা ভালো মতো কষালে লাল লাল হলে, একটু ভাজা ভাজা হলে আমরা পরে দেখেন সুন্দর শব্দ নেড়ে চেড়ে দিচ্ছি। আমাদের হয়ে গেছে, মিক্সিং করা হয়েছে মাংসটার সাথে সবজি মেয়োনিজ সবগুলো দিয়ে।
বেশি মজা লাগছে।
এখন এসের জন্য শর্মার জন্য রোল করা হচ্ছে,
তোমার আম্মুর আম্মুর একটা দিয়ে আসো, দিয়ে আসো। পয়রা গেছে, একটু একটু বইরা দাও।
সবগুলো রোল করতেছে সবার জন্য। একে একে সবগুলোই রেডি করা হচ্ছে।
আপনার নাম?
তেলগুলোতে ভাজলে অনেক মজা লাগবে।
তন্ময় এগুলো করতেছে,
হুম।
তন্ময়, নাসির, আয়ন আবার একটু মস্করা করলো।
না, সমস্যা নেই, আগে
একটু ফলায় তো বাবা বউ লাগিয়ে
প্রথমে আয়নকে দিলাম খাওয়ার জন্য, টেস্ট করার জন্য। দেখেন মিক্সিংটা সুন্দর হয়েছে, খুব মজা হয়েছিল, আমিও খেয়েছি।
আয়ান কেমন হয়েছে বলো?
অনেক মজা হয়েছে।
এটা তেলগুলো আলাদা বের করে নিয়েছি, নিংড়ায় নিয়েছি। এখন আবার এগুলো রেখে দিয়েছি আমার বোনদের দেওয়ার জন্য।
ওই দুইটা আছে।
আমরা দুইটা দুটো করে খাওয়ার পর আর ওটা চারটা রেখে দিয়েছি।
না নাসিব খাও।
না না, আমি নিয়ে যাবো না।
না, এটা দিব ওই যে নাদিমের একটা, তোমার আম্মুর একটা।
আছে।
তন্ময় সবগুলো রোল
হুম,
খাবার বেশি পুরা তো।
হইতেছে।
বেশি হলে বেশি হলে তুমি দাও, পড়তে থাকো, দিতে না একটু দাও।
হুম
আবার তেল আবার তেল উঠাও কেন?
তেল উঠাই না, নষ্ট হয়ে
মেয়োনিজ দিতেছে না?
হুম।
মেয়োনিজ। হ্যাঁ, সবজি দেওয়া হয়ে গেছে, এখন মা কি মাখা?
এই তেলটা রাইখা দাও একটু। না, তুমি আমার আমার এখানে রেখে দাও, এটা বেশি ড্রাই হয়ে গেলে তখন একটু তেল ইউজ করো।
রুটি খুব সফট, অনেক সফট।
আচ্ছা, আমি এটা বাকিটা হাত দিয়ে দিচ্ছি।
মনে হয় কি শুধু আটা এরকম।
তাহলে এটা একটু ধরো।
আমরা আজকে বাসায় কি বানাচ্ছি বলো? আয়ান, প্রেজেন্টেশন দাও।
শর্মা।
প্রেজেন্টেশন দাও, বলো।
আজকে আমরা বাসায় বানাচ্ছি হোমমেড শর্মা।
সালাম না দিয়ে
এখন এটাকে মিক্স মিক্সিং মিক্স করা হচ্ছে। সেটা মিক্স করা হলে এই এটার সাহায্যে শর্মা বানানো হবে, রুটি সাহায্যে।
বেশি নরম হয়ে গেল না এটা মিক্সচারটা?
না, ঠিক আছে। এটা হচ্ছে সবজি দেওয়া হয়েছে তো, সালাদ না দেওয়া হলে তখন একটু ড্রাই করে। ঠিক আছে। মাংস একটু ধলা হয়ে গেছে।
মানে কলিজা।
হুম হুম কলিজা।
Yeah. It's কলিজা।
ঘ্রাণ বেরোয়েছে খুব সুন্দর।
ইয়েস, রুটি গ্রাম।
হুম, হয়েছে হয়েছে।
বানাও।
আর এটা
দেখো তো রুটি হুম মিক্স করে করে এটাতে, এই যেটাতে, হ্যাঁ ঠিক আছে।
ওই
নাকি আরেকটা প্লেট নেবে?
প্লেট তো লাগবে, দশটা না।
হুম,
একটা ফ্ল্যাট একটা প্লেট হইলে ভালো।
পুরা ফ্ল্যাট, জানি জানি।
আজকে মনে হয় বেশি হয়েছে। হুম।
বেশি হলে সস বানায়
সমস্যা নেই।
দাও বুঝে না হইব না পরে। সবজি মবজি ভালো মতো মিলছে না?
হুম, সবজি ভালো করে মিলছে।
এক পাশ থেকে ভাজ দিয়ে আসো, তাহলে তো এইটা ই করার দরকার ছিল একটা।
রুটি পাইছি কই? কিনে আনছে।
হ্যাঁ, এই তো ইয়ের থেকে নিয়ে আসছি, ব্যাক অ্যান্ড বিট থেকে, ওই যে
না না, হ্যাঁ
বেকন বাইট।
ব্যাক অ্যান্ড বাইট, ওই যে
বেগুন
এটা কি আবার বাঁচবো?
না, এটা হচ্ছে হয়ে গেছে আর কি।
না এটি ভাজাই, এই যে রিক্সা স্ট্যান্ডের নতুন একটা ই দিচ্ছে না, বেকারি দিচ্ছে ওরা,
হুম। কারা?
কার যেন দিচ্ছে নতুন।
কোন জায়গায়?
এই যে রিক্সা স্ট্যান্ড আছে না, রাজা বাজার হ্যাঁ, গরম গরম বানায় প্যাকেট করে বিভিন্ন রকম পিৎজা।
ও বুঝি বুঝি, এটা লাইভ বেকারি।
আর একটু দাও তো, একটা সাইডের থেকে করো, পরে না ভাজ করে নিয়ে তোমার আব্বুর দেওয়াটা খাইতে থাকো।
না, আয়ন দে, আয়ন
না না না,
আচ্ছা সবার জন্যই।
আয়ন দে আগে দে, যেটা আয়ন না বাখা
আর না
হ্যাঁ না, একটা
আর
পরে নিব।
নেও,
আরে তুই নে না।
দাঁড়াও উঠাই দিই। হ্যাঁ না বাটিতে না।
বাড়িতে না না পড়ো।
খায় রিভিউ দাও, খেয়ে রিভিউ দাও।
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
হুম, খায় কেমন লাগে বলবো।
আমার বাজান খাইতেছে ঘরে বানানো, ঘরে বানানো
হুম
শর্মা শর্মা
শর্মা। শর্মা কেমন লাগে? হয়েছে থাক, কেমন লাগে আব্বা?
হুম হুম এদিকে এসো।
অনেক মজা।
হুম হুম, কেমন লাগতেছে বলো?
হয়েছে তো অলরেডি।
হুম, অনেক মজা, বিশেষ করে মেয়োনিজের জন্য আরো বেশি মজা লাগছে।
নাদিম
না তো হচ্ছে বিয়ার অনুষ্ঠান খাইতে গেছি।
আমি এটা কইছি, হ্যাঁ তন্ময় ভালো করে আইএল টেস্ট করে মনে করো যে স্কলারশিপ লইতে পারে, আর সাতের উপরে পাইলে বুঝো না, অস্ট্রেলিয়ায় তুমি অস্ট্রেলিয়ার লোকের লোক আলাপ করো, লোক থাকলে ওরা একটা জবটা খুঁজে দিবে। আমারটা দিয়ে তাইলে আমি।